আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে আসার পরে আজকে প্রথম বাজার করছি বাড়িতে। তো দেখেন আপনাদেরকে আজকের বাজার থেকে কি কি আনলাম আর কত টাকা খরচ।
মানে এখন হচ্ছে আপনার কার্তিক মাস, শীতের সিজন, এই কারণে সবজির দাম একটু বেশি আর কি।
প্রথম একটা।
তো যাই হোক, আপনার হইতেছে গিয়ে টমেটো একশো টাকা কেজি, মাছ হইতেছে চারশো টাকা কেজি। ভাবা যায়, এই মাছ আপনার একটা সময় আছিল দুইশো টাকা আড়াইশো টাকা কেজি আছে, এখন যেহেতু দাম বেড়ে গেছে চারশো টাকা কেজি হইতেছে মাছ। তার হইতেছে যে দেখেন শীতের সিজনের আর একটা ই সবজি সিম, সিমুর, এটা হইতেছে আপনার ষাট টাকা কেজি। আহ পাতাকপি ষাট টাকা কেজি। এগুলা কিন্তু একটা, এগুলার কয়দিন পর থেকে অন্তত শীতের সিজন না, এই জন্য আপনার দাম বেশি এখন, কিন্তু কয়দিন পর থেকে দেওয়া যাবো এগুলা পিস বিক্রি করতেছে চল্লিশ টাকা তিরিশ টাকা করে, এখন ষাট টাকা কেজি। এটা আছে আপনার দেড় কেজির মতো, দুই দেড় কেজির না আঠারোশো গ্রাম, তার মানে আপনার এক কেজির উপরে আছে। এই যে হচ্ছে আপনার ফুলকপি, ফুলকপি সত্তর টাকা কেজি। আর এগুলা পিস কিনা যায় একটা সময় দশ টাকা পাঁচ টাকা করে, এখন আপনার সত্তর টাকা কেজি। কি করবেন, কিছুই করার নাই। যেহেতু রসুন এটা স্বর্ণ, ধরন যায় না। রসুন হইতেছে আপনার দুইশো নিল না আড়াইশো, দুইশো টাকা কেজি। এটা মনে হয় মাছরি, মানে মিশরেরটা বড় বড়টা, আর আমাদের দেশিটা হইতেছে আপনার একটু দাম কম, কিন্তু এটা হইতেছে আপনার দুইশো টাকা করে বড়টা। এই যে হইতেছে আপনার ধন্যের ঘুরে লাউ, এই লাউ কি কম আর, এই লাউ হইতেছে আপনার, এটা নিচে আপনার হলো চল্লিশ টাকা। এই লাউ হইতেছে চল্লিশ টাকা, এটা মনে হয় এক কেজি দেড় কেজির মতো হবো আর কি, চল্লিশ টাকা। আর হইতেছে মরিচ, মরিচের দাম একটু কম আছে এখন, বেশি না, মরিচের দাম কম আছে। মরিচ মাত্র নব্বই টাকা কেজি। হ্যাঁ, দেশি আলু এখন যেহেতু পুরান আলু, দেশি আলু নতুন নামছে তো এই জন্য সত্তর টাকা কেজি এখন বর্তমানে এইগুলা। তো আসলে ধনিয়া পাতা এগুলো অনেক সময় বাজার বেশি করলে ফ্রি দেয়, কিন্তু ফ্রির কোনো উপায় নাই, তারপর পনেরো টাকা নিছে। তো এইতেছে বাজার, দুই হাজার টাকার বাজার মানে চোখে ধরে না, এরকম একটা অবস্থা। মানে বিদেশ থেকে এনে মাথা মাথা ঘুরান দেওয়ার অবস্থা। বাজারে যে দুই হাজার টাকা নিয়ে যায়, যদি আপনার একদিনের বাজার যদি না হয় তাহলে কি করবেন? সবজি মাছ এগুলোর যে একটা দাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই দেশে বর্তমান কাঁচা বাজারের অবস্থা।